আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হরমুজ প্রণালী। বিশ্ব রাজনীতিতে, অর্থনীতিতে এবং মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্সের ক্ষেত্রে হরমুজ প্রণালী কতটুকু গুরুত্ব বহন করে, এইটার উপর আজকে আমাদের আমরা কিছু আলোচনা করব। হরমুজ প্রণালীর গুরুত্ব এবং তাৎপর্য বুঝতে হলে সর্বপ্রথম আমাদেরকে প্রণালী সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রণালী কাকে বলে? আসলে দুইটি বৃহৎ দুইটি বৃহৎ জলভাগকে সংযুক্তকারী সংকীর্ণ জলপথকে প্রণালী বলে। অর্থাৎ প্রত্যেকটি প্রণালী কিন্তু দুইটা জলভাগকে যেমন সংযুক্ত করে, তেমনি দুইটা স্থলভাগকে কিন্তু পৃথক করে। তো হরমুজ প্রণালী কিন্তু পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সাথে সংযুক্ত করেছে এবং ইরানকে আরব উপদ্বীপ থেকে, অন্যভাবে বলতে গেলে ইরানকে সংযুক্ত আরব আমিরাত থেকে পৃথক করেছে। তো এই হরমুজ প্রণালীর এই পথটা, এই এই প্রণালীটা কিন্তু অর্থনীতি এবং রাজনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রণালীটি মাত্র তেত্রিশ কিলোমিটার প্রশস্ত এবং তিনশো ষাট কিলোমিটার দীর্ঘ একটি প্রণালী। এখান দিয়ে, এই পথ দিয়ে কিন্তু বিশ্বের প্রায় জ্বালানি তেলের বিশ শতাংশ এই পথ দিয়ে কিন্তু প্রতিদিন প্রবাহিত হয়। এবং এই প্রবাহিত এই এই পথ দিয়ে কিন্তু ওপেকের, ওপেক অর্থাৎ Organization of Petroleum Exporting Countries এর কিছু সদস্য থেকে জ্বালানি তেল পুরো বিশ্বে, বিশেষ করে এশিয়ার মতো, এশিয়াতে, এশিয়া মহাদেশের মতো জায়গায় তেলগুলো এই এই পথ দিয়ে চলাচল করে। আপনি শুনলে আশ্চর্যিত হবেন যে এশিয়ার চীন, কোরিয়া, জাপান এবং ভারতের মতো বৃহৎ শক্তিশালী রাষ্ট্রগুলোর জ্বালানি তেলের অধিকাংশই কিন্তু এই পথ দিয়ে প্রবাহিত হয়। তো এই পথটা এতই গুরুত্বপূর্ণ যে একদিনের জন্য যদি এই পথটা বন্ধ করে দেওয়া হয়, তাহলে পুরো বিশ্ববাসী এক দশমিক সাত বিলিয়ন ডলারের মতো ক্ষতির সম্মুখীন হবে এবং পুরোপুরি বন্ধ করে দিলে জ্বালানি তেলের মূল্য প্রায় দুশো পার্সেন্ট অর্থাৎ রিডবল হয়ে যেতে পারে। তো এই পথের উপর কিন্তু এই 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 স্ট্রেট বা প্রণালীর আশেপাশে কয়েকটি দ্বীপ আছে, এই দ্বীপগুলোর উপর কিন্তু চীনের খুব আধিপত্য আছে। চীন চেষ্টা করে করলে কিন্তু তাৎক্ষণিকভাবে এই পথ যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। অতএব আপনারা বুঝতেই পারছেন যে মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্স বা ভূরাজনীতির প্রেক্ষিতে এই পথটা কতটা গুরুত্বপূর্ণ। তো কেমন লাগলো আপনাদের আমাদের এই আলোচনা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি একসাথে দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।